পালং শাকের ঘন্ট বানানোর জন্য আগে খুব সহজ পদ্ধতিতে একটা দেখাবো পালং শাকের ঘন্ট। তার জন্য আগে একটু মুগ ডাল ভেজে নেবো। ভেজে নিয়ে ওটাকে জলে ভিজিয়ে রাখবো। তারপরে একটা কড়াই বসিয়ে ওতে একটু সর্ষে তেল দেবো। আমি সর্ষে তেলে রান্না করেছি, আপনারা যে কোনো তেল দিতে পারেন। তাতে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। যখন শুকনো লঙ্কা পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, তার মধ্যে ছোটো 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 করে কেটে রাখা আলু, মটরশুঁটি এবং বেগুন দিয়ে দেবো তেলে। ওটা যখন ভাজা ভাজা হয়ে একটু ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও নুন দিয়ে দেবো। দিয়ে মশলাগুলোকে ভালো করে কষতে থাকবো। যখন একটু ভালো করে কষা হয়ে আসবে মশলাগুলো, তার তখন ওই যে ভেজে রাখা মুগ বা ডালটা যে জলে আমরা ভিজিয়ে রেখেছিলাম সেটা তার মধ্যে ঢেলে দেবো। যখন জলটা ফুটে উঠবে তখন আমরা আগের থেকে যে পালং শাকটা কেটে আমি ধুয়ে রেখেছিলাম ছোটো ছোটো করে কেটে তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে তরকারিটার সঙ্গে একটু ভালো করে জল মাখিয়ে একটা চাপ থালা দিয়ে চাপা দিয়ে সিম আঁচে রেখে দেবো দশ মিনিটের জন্য। তাতে কী হয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে যাবে, জলটাও মজ মজতে থাকবে। তারপরে ঢাকনা খুলে দেখবো জলটা কতটা মজেছে, দিয়ে তার মধ্যে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে ব্যাস একটু মাখা মাখা হয়ে আসলে নামিয়ে নেবেন। আপনারাও একবার এটা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সহজ, তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো আমাকে জানাবেন কেমন হয়েছে।